আপনি কি জানেন কিছু আমলের কারণে আমাদের ঘরে রহমতের ফেরেশতা উপস্থিত থাকেন? আজ হাদিসের আলোকে জানব এমন ৭টি লক্ষণ যা দেখলে বুঝবেন আপনার ঘরে ফেরেশতা আছে। ১. ঘরে কুরআন তেলাওয়াত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুরআন তেলাওয়াত করা হয় সে ঘরে ফেরেশতারা উপস্থিত থাকেন। যে ঘরে নিয়মিত কুরআন পড়ে সে ঘর হয় নূরে ভরা। ২. নিয়মিত নামাজ আদায় করা হয়। নামাজ আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত। যে ঘরে নামাজ কায়েম হয় সেখানে ফেরেশতারা দোয়া করতে থাকেন। ৩. আল্লাহর জিকির করা হয়। হাদিসে এসেছে, যে মজলিসে আল্লাহর জিকির হয় ফেরেশতারা সেই জায়গা ঘিরে রাখেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো ফেরেশতাদের ডাকে। ৪. ঘর পরিচ্ছন্ন থাকে। ইসলামে পরিচ্ছন্নতা ইমানের অংশ। ফেরেশতারা পবিত্রতা পছন্দ করেন, নোংরা ও অপবিত্র জায়গা থেকে দূরে থাকেন। ৫. ঘরে সালাম দেওয়া হয়। ঘরে ঢুকে আসসালামু আলাইকুম বলা সুন্নাহ। এই সালামের মাধ্যমে রহমত ও ফেরেশতা ঘরে প্রবেশ করেন। ৬. ঘরে আজান বা কোরআনের শব্দ শোনা যায়। যে ঘরে আজান দেওয়া হয় বা শোনা যায় সেখানে শয়তান দূরে পালায় এবং ফেরেশতারা উপস্থিত থাকেন। ৭. ঘরে হারাম জিনিস পরিহার করা হয়। হাদিসে এসেছে, যে ঘরে কুকুর বা জীবন্ত প্রাণীর ছবি টাঙানো থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। হারাম জিনিস মুক্ত ঘরেই ফেরেশতাদের আগমন হয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনি যদি এই ৭টি আমল নিজের ঘরে চালু করেন, ইনশাআল্লাহ আপনার ঘর হবে ফেরেশতাদের আবাসস্থল। আল্লাহ আমাদের ঘরকে নূর ও রহমতে ভরে দিন। আমিন।